বছর কিংবা মাস, দিন কিংবা সময় এমনই এক মূল্যবান সম্পদ যা একবার চলে গেলে বারবার আর ফিরে আসবে না। আজ এমনই একটা দিন, আমাদের বাংলা ক্যালেন্ডারের পাতায় পুরনো একটা বছরের শেষ হলো আর নতুন একটা বছরের শুরু হলো। আর ওই পুরনো বছরে জড়িয়ে থাকে অনেক মানুষের হাসি কান্নার অনেক স্মৃতি, যা মাঝে মধ্যেই আমাদের সকলের মনকেই নাড়া দেয়। তবে জীবনে বেঁচে থাকতে গেলে এরকম অনেক সাল বারবার পরিবর্তন হবে। তা বলে কি আমরা পিছনের দিকে তাকিয়ে কষ্ট পাবো? একদমই না। আমরাও কিন্তু সামনের দিকে এগিয়ে যাব।
ঘরের পুজো শেষ করলাম, এবারে যাব বাইরে তুলসী পুজো করতে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। সকালটা দেখে মনে হচ্ছিল এই মনে হয় বৃষ্টি নামবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে রৌদ্রের তাপ যেন আরও বেড়েই চলেছে। তো এই যে দেখো বাইরে একটা তুলসী গাছ লাগিয়েছি আর এখানেই আমি পুজো করি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও কিন্তু ভালোই আছি। তো চলে এলাম আজকে আবারও নতুন একটা দিনের ব্লগ নিয়ে। সরি, নতুন একটা দিন বলছি, তার আগে আরও বলি নতুন একটা সাল। 1431 সাল চলে গেল, 32 রানিং, তাই না, বাংলা হিসেবে। তো চলো আজকে নতুন একটা সালের নতুন একটা দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি ভিডিওটি সকলের একটু হলেও ভালো লাগবে। আর হ্যাঁ, আমার তরফ থেকে আমার ইউটিউব সকল বন্ধুদের জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলে খুব ভালো কাটুক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা দেখতেই পেলে নতুন দিনের ব্লগটা কিন্তু আমি পুজো দিয়ে শুরু করলাম। তো সকাল সকাল সমস্ত কাজ করে আমি কিন্তু পুজো করে নিয়েছি। আর হ্যাঁ, এই যে নতুন নাইটিটাও কিন্তু পরে নিয়েছি। তো নাইটিটা খুব একটা ফিটিংস করা হয়নি, যে হাতের সাইডে লুজ আছে দেখতে পাচ্ছ, ফিটিংস পরে করে নেবো, সময় হয়নি। আর বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছ, আমাদের মানে এই বাড়িতে আরও একটা ফ্যামিলি রয়েছে, তো তার বাচ্চা আর কি কান্না করছে, তো ভিডিওর মধ্যে অ্যাড হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর জানো তো অনেক কিছু মিস করছি, মানে ছোট থেকে বাড়িতে থাকলে অনেক নিয়ম আছে। আমাদের বাড়িতে গরু ছিল, গোয়াল পুজো করা হতো, মানে ঘুম থেকে উঠে স্নান করে নতুন জামা পরতাম, এরকম একটা ব্যাপার ছিল। তো খুব মিস করছি জানো, মানে ছোটোবেলার দিনগুলোকে খুব মিস করি। এরকম দিন আসলে মার সাথে পুজোয় হেল্প করতাম, পুজো করতাম। তো যাই হোক, এখন আমি মা হয়ে গেছি, তাই না, অনেক দায়িত্ব হয়ে গেছে আমার। সেই সব দিনের কথা মনে পড়বে, কষ্ট হবে, কিন্তু পিছন ফিরে তাকালে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে আমাদের সকলকে, তাই না? তো চলো বন্ধুরা, সমস্ত কাজ, পুজো তো রান্না কম, এই সরি রান্না বলছি, পুজো কমপ্লিট, এখনও কিন্তু রান্না রয়েছে। আর আজকে কিন্তু মঙ্গলবার, তো মঙ্গলবার আমাদের নিরামিষ রান্না হয়। তবে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আমাদের মাছ টাছ মানে আমিষ খাওয়া যায়, তবে আমরা কিন্তু খাবো না, যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ মানে খাই, সে কারণে নিরামিষ রান্নাই করব। তো কী কী রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো।
তো বন্ধুরা এরপর চলে এলাম এই যে রান্নাঘরে। তো আমি কিন্তু অনেক আগেই এসেছি রান্নাঘরে, তোমাদেরকে একটু দেরি করে নিয়ে এলাম, কেননা অনেক কাজ করে নিয়েছি। সোনা মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ওদেরকেও স্নান করে রেডি করে দিয়েছি। আর চলো আগে বলি কী কী রান্না হচ্ছে। যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, তো দেখতেই পাচ্ছ সবজি ফ্রাই করছে। এখানে অনেক রকমের সবজি রয়েছে। ওখানে মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা, সজনে ডাঁটা আর ঝিঙে ছিল, ভেন্ডি, আর মানে আর কিছু না। তো এই সবজিগুলোকে আর হচ্ছে ওদিকে প্রেশারে আম দিয়ে অড়হর ডাল মানে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি, ওই ডাল রান্না করব। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে মিষ্টি কুমড়ো সেদ্ধ করতে দিয়েছি সোনা মাম্মার জন্য। আর ওদিকে দেখতে পেলে আলুর পাঁপড় তৈরি করেছিলাম আমি নিজেই, সেগুলো ফ্রাই করেছি। আর এই যে কাঁঠাল কেটে রেখেছি, কাঁঠালের ঝাল বানাবো। আর এই যে বন্ধুরা দেখো প্রেশারের মধ্যে আম দিয়ে অড়হরের ডাল কিন্তু সেদ্ধ করে রেখেছি। আর এই ডালটা কিন্তু অনেকটা সাম্বারের মতো খেতে হবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি কিন্তু অড়হরের ডাল দিয়ে আজকে প্রথম রান্না করছি, মসুর ডাল দিয়ে বেশি রান্না করি, নিরামিষের জন্য অড়হরের ডাল দিয়ে রান্না করেছি। আর এই যে দেখো ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি সর্ষে একটু কম দিয়েছি, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছি। তো একটু তাড়ার মধ্যে রয়েছি, তাই রান্নাগুলো তোমাদের সামনে সেরকমভাবে শেয়ার করিনি। পায়েসটাও প্রায় হয়ে এসেছে, দেখো কাজু দিয়ে দিলাম। আমাদের বাড়ির নিয়ম রয়েছে পয়লা বৈশাখের দিন বাড়িতে কিন্তু পায়েস রান্না করতেই হয়, তাই আমিও করলাম।
বলো শুভ নববর্ষ।
আচ্ছা দাদা
এটা তোমার নতুন জামা না পুরানা জামা?
জামা
এটা নতুন জামা না পুরাতন জামা?
জামা নতুন জামা।
নতুন জামা। কে কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে?
ওদিকে এটা আমার ছোট
জামাটা কে দিয়েছে?
দেখো পাঞ্জাবি,
ও, পাঞ্জাবি ঠিক আছে। দাদা জামাটা কে দিয়েছে তোমাদের?
এটা আমার ছোট, এই দেখো
তোমাদের জামা কে দিয়েছে গো?
শাড়ি, ওটা জামা না, ওটা শাড়ি তো খেতে দেখো,
শাড়িটা কে দিয়েছে তোমার শাড়ি? দেখছি তো, কে দিয়েছে তোমার শাড়ি?
দেখো শাড়িটা।
তো বন্ধুরা তোমরা কি শুনতে পেয়েছো? আমার সোনা মামা কিন্তু তোমাদেরকে শুভ নববর্ষ বলেছে। আর এই যে দেখো খেলতে শুরু করে দিয়েছে। আর ওদেরকে না আর একটা করে নতুন জামা আছে, সেটা বিকেলে পরাবো। আর এই জামাগুলো আগের দিনেরই আজকে পরিয়ে দিয়েছি, কেননা বিকেলে কাছাকাছি একটা মেলা হচ্ছে, সেখানে যাওয়ার ইচ্ছা রয়েছে। তো নতুন জামা পরে মেলা দেখতে যাবে সোনারা। আর ওদিকে কাঁঠালের সবজি রান্না হয়ে গেছে, আর এই যে দেখো পায়েস রান্না হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, আবারও দেখাবে তোমাদের সাথে কিছুক্ষণ পরে। বন্ধুরা চলে এলাম একেবারে এই সন্ধ্যা হবার সময়। তো কি আর করবো বলে, বিকেলে প্রচুর মেঘ উঠেছিল, তো মানে একটু হাওয়া চলছিল ঝড়ের মতো, তারপরে দেখি বৃষ্টি নেমে আসলো। তো মেলায় আর যাওয়া হলো না। আর তাছাড়া শুনছি যে মেলাটা নাকি শেষ হয়ে গেছে।
তো কি আর করবো, এই যে জানালা দিয়ে বৃষ্টি দেখছিলাম, আর বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভাবছি যেহেতু নববর্ষ, বাইরে কোথাও যেতে পারলাম না, মিষ্টি মুখও করা হয়নি, তাহলে চলো আজকে একটু মিষ্টি তৈরি করব। তো সুজির মিষ্টি তৈরি করব। আর বৃষ্টিও পড়ছে, অন্য কোনো কাজ তো নেই, আর ফোনেও কাজ করতে পারবো না, নেটওয়ার্ক চলে গেছে, খুব সমস্যা, বৃষ্টি হলে কিন্তু ফোনের নেটওয়ার্ক চলে যায়। তো চলো বন্ধুরা মিষ্টি তৈরি করি। তো বন্ধুরা চলে এলাম এই যে কিচেনে। তো দেখো মিষ্টির শিরাটা কিন্তু আমি তৈরি করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। তো তৈরি করব সুজির মিষ্টি, আর তার জন্যে কড়াই প্রথমে ঘি দিয়েছি, আর তার সাথে দেখো ওই যে লিকার দুধ মানে গরুর দুধ ওটা ঢেলে দিয়েছি। এখানে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু অবশ্যই গুঁড়ো দুধ অ্যাড করব, কেননা গুঁড়ো দুধ অ্যাড করলে মানে খেতে খুব ভালো হয় আর কি, টেস্টটা সুন্দর আসে। আর এই যে এখন সুজি দিচ্ছি, তো সুজিটা দেখো অল্প অল্প করে দিচ্ছি, আর এই অল্প অল্প করে মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাহলে একসাথে যদি পুরোটা ঢেলে দেওয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি কিন্তু সেরকমভাবে আর মানে মিষ্টির রেসিপি ভিডিও দিচ্ছি না, তাই মানে সেরকমভাবে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি না। আর এদিকে বন্ধুরা সুজিটা রান্না হয়ে গেছে, তো থালে এইভাবে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে, মানে খুব ঠান্ডার দরকার নেই, হালকা ঠান্ডা হবে আর গরম থাকবে সেরকম সময় কিন্তু উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। আর এর সাথে অ্যাড করব আমি ময়দা। তো ময়দা অ্যাড করে আমি সুন্দরভাবে এটাকে মানে মিশিয়ে মিশিয়ে মেখে নেব। তো যতটা সুন্দরভাবে মাখা হবে মিষ্টিটা কিন্তু ততটাই মানে খেতে ভালো হবে, সফট হবে আর কি, মানে মাখার উপরেই নির্ভর করছে। তো এর আগেও একবার তৈরি করেছিলাম এই সুজির মিষ্টি, তবে সেবার আমি না মাখতে পারিনি ভালোভাবে। তো মিষ্টিটা কী হয়েছিল, ভেতরে না একটু শক্ত শক্ত ছিল, মানে দলা পেকে গেছিলো আর কি। তো সেই কারণে দেখো এবারে আমি কিন্তু সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, আর গরম ছিল সেই কারণে চামচ দিয়ে ওইভাবে মেখে নিচ্ছিলাম। তো সুজিটা মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এবারে মিষ্টিগুলো এক এক করে তৈরি করে নেব, মানে নিজের মতো করে একটা সাইজ হিসেবে সব মিষ্টিগুলো এক এক করে আমি দেখো লেচি কেটে নিচ্ছি, আর এভাবেই তৈরি করে নেব। আর এই সুজির গোলাপ জামুন কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা, তোমরা যারা যারা বানাওনি একবার বানিয়ে দেখবে, খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর যেসব ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সাধারণ ভিউয়ার্স আমাকে ডেলি সাপোর্ট করছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু মিষ্টি তৈরি করা হয়ে গেছে, আর মিষ্টির মধ্যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট দুটো মিষ্টি তৈরি করেছি, ওগুলো আমার ছানাদের জন্য। তো চলো মিষ্টিগুলোকে এবার তেলে ভেজে নিই। আর আমি কিন্তু গোলাপ জামুন মিষ্টি তৈরি করছি, তোমাদেরকে বলেছি কিনা জানিই না, মানে মনে হয় বলা হয়নি। তো এই যে দেখলাম তেলটা গরম হয়ে গেছে, আর এখন দেখো এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর মিষ্টিগুলোকে একেবারে আলতো হাতে কিন্তু তেলে দিতে হবে, যাতে একটার সাথে একটা মানে লেগে না যায় বা ভেঙে না যায়। এমনকি পাল্টে দেওয়ার সময় কিন্তু সেরকম হালকা হাতে করতে হবে। এখানে কিন্তু আমি পুরোটাই হালকা হাতে করেছি, তবে ভিডিওটা যাতে বড় না হয় সেই কারণে স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই একটু তাড়াতাড়ি হচ্ছে সব কিছু।
তো বন্ধুরা এই যে দেখো গোলাপ জামুনগুলো কিন্তু এক এক করে ভাজা হয়ে গেছে, আর আমি এই যে দিয়ে দিচ্ছি এখন রসে। তো রসটা যেহেতু আগেই তৈরি করেছে আর কি শিরাটা, তো চলো ফাইনালি দেখায় তোমাদেরকে কেমন হয়েছে। তো এই যে দেখো মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজেছে। একটা ফল্ট হয়ে গেছে আমার, সেটা হচ্ছে আর একটু মিষ্টিগুলো ফ্রাই করার দরকার ছিল, মানে কালারটা দেখে বুঝতেই পারছো। বাদবাকি মিষ্টিটা খেতেও ভালো হয়েছিল আর রসও গেছিলো ভিতরে। তো যাই হোক, মানে নেক্সট বার যখন করব তখন হয়তো ঠিকঠাক হবে, কেননা নতুন কোনো কিছু মানে করতে গেলে প্রথমেই পারফেক্ট তো হয় না সবার, বলো তো আমার কিন্তু সে পারফেক্ট হয়নি। তো যাই হোক, এই যে দেখো মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। নববর্ষ উপলক্ষে বাড়িতেই কিন্তু আমি গোলাপ জামুন তৈরি করেছি, আর এই গোলাপ জামুন দিয়ে কিন্তু মিষ্টিমুখ করেছি, দোকান থেকে আর কোনো মিষ্টি কেনা হয়নি। তো যাই হোক, আজকের এই পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা, আর মানে মিষ্টিটাও মানে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে। তো এই যে দেখো আমি একটা মিষ্টি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা মানে সফট হয়েছে আর রসও গেছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি যে নিজে বানিয়েছি তার জন্য বলছি না, তোমরা একবার বানিয়ে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে।